যখন দুই ভাইয়ের মধ্যে কোনো কারণে ঝগড়া হয়, আপনারা গ্রামে দেখবেন কিছু বদমাশ টাইপের প্রতিবেশী থাকে না, যারা এসে কাঁধে হাত রাখে। তারা এসে আপনাকে কান পড়া দিয়ে বলবে, আরে রে রে, তোমার সাথে এটা খুবই খারাপ হয়ে গেল, তোমার ভাই তোমার এত বড় ক্ষতিটা করে দিল। তারা বলবে, ওকে ছাড়ো, আমার বাড়ি চলো। আর আপনি যদি সেই সময় তার বাড়িতে চলে যান, তাহলে সে আপনার সম্পূর্ণ মাথার দখল নিয়ে নেবে। আর পরের দিনই আপনার ভাইয়ের সাথে আপনার মারাত্মক ঝগড়া সে নিশ্চিতভাবে বাঁধিয়ে দেবে, কারণ তার আসল উদ্দেশ্যটাই তো হলো ওইটা। আসলে সে তো অনেক দুর্বল, তাই না? সে একা আপনার সাথেও লড়তে পারবে না, আবার আপনার ভাইয়ের সাথেও একা সে লড়তে পারবে না। আর আপনারা দুজন যদি সবসময় মিলেমিশে একসাথে থাকেন, তাহলে তো সেই প্রতিবেশী আপনাদের দুজনের কিছুই করতে পারবে না। সে জানে, সে খুব ভালো করেই জানে যে দুজনকেই যদি কোনোভাবে আলাদা করে দেওয়া যায়, তাহলে দুজনকেই খুব সহজেই সে শেষ করে দিতে পারবে। তাই যখনই এমন হবে, সে আপনার বন্ধু হোক বা ভাই হোক, ঝগড়ার মাঝে কোনো তৃতীয় ব্যক্তি হস্তক্ষেপ করলে সঙ্গে সঙ্গে তাকে মানা করে দিন। তাকে সরাসরি বলবেন, এই বেরিয়ে যাও এখান থেকে, এখনই বেরিয়ে যাও, ও আমার ভাই, ও আমার বন্ধু, তুমি এসব কথা বলার কেউ নয়।